এক বাবা মায়ের চোয়াল চাপা লড়াই, সন্তানহারা শোক নিয়েই গতকাল আমরা দেখেছিলাম একেবারে রাত দখল থেকে শুরু করে আজ নবান্ন অভিযানের সামনের সারিতেই ছিলেন নির্যাতিতার বাবা মা।
একমাত্র সন্তান হারা বাবা মা, ঘরের কোণে বসে শোক করার সময় নেই তাদের। মেয়েকে মানুষের মতো মানুষ করেছিলেন, চিকিৎসক হওয়ার পর ভেবেছিলেন এবার হয়তো একটু শান্তিতে থাকবেন, কিন্তু তার হলো কই? একমাত্র মেয়ের মৃত্যুর বিচার চাইতে পথে নামতে হয়েছে তাদের। আরজিকর কাণ্ডে প্রকৃত বিচারহীন এক বছর। এই এক বছর ধরে আন্দোলনকে জিয়ে রেখেছেন এই দুটি মানুষ। প্রথম দিকে অনেককেই সঙ্গে পেয়েছিলেন, যত সময় গেছে আন্দোলনের ভাটা পড়েছে। সামনের সারিতে থাকা আন্দোলনকারীরা ক্রমশ পিছনের সারিতে, কারোর আবার খোঁজ মিলছে না। রাজ্য জুড়ে যে আন্দোলনের ঝড় বয়েছে সেই আন্দোলনকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার শপথ নিয়েছেন সন্তানহারা দম্পতি। শোকে পাথর হওয়া শরীর ভেঙেছে, চোখের জল শুকিয়েছে, কিন্তু ভাঙেনি মনোবল। তারা দৃঢ়, কেউ পাশে না থাকলেও আন্দোলন জিয়ে রাখবেন তারা। একসময় যারা সংবাদ মাধ্যমে নিজেদের মতামত দিতে কুণ্ঠা বোধ করতেন, আজ তারা প্রকাশ্যে প্রতিবাদী।
পিছনে পিছিয়ে আসবো না, মেয়ের বিচারের দাবিতে সবসময় সরব থাকবো। আমাদের ভয় পেয়েছেন, আমাদের যে থ্রেট কালচারের যে মুখ্যমন্ত্রী, উনি আমাদের ভয় পাচ্ছেন। আমাদের মেয়েটাকে খুব সাধারণ ভেবেছিলেন প্রথম দিনই টাকা পয়সা আমাদের হাতে ধরিয়ে দিয়ে আমাদেরও সেইভাবে মেকআপ করে ফেলবেন, কিন্তু আমরা অতি সাধারণ হলেও সাধারণ থাকতে চেয়েছিলাম। আমরা খুব ছোট ঘরের, আমার মেয়েটা যখন ছোটবেলায় স্বপ্ন দেখতো আমি ডাক্তার হব মা, তখন আমরা একটা টালির বাড়িতে থাকতাম। তারপরে মেয়ে আর ওর বাবা মিলে আমাদের একটা সুন্দর বাড়ি আছে, সেটা মেয়ে বেশিরভাগটাই করেছে। তারপরে 4 মাস, মেয়ের মৃত্যুর 4 মাস আগে সে গাড়িটাও কিনেছিল। এখন তার এমডিতে গোল্ড মেডেল, সেই স্বপ্নটাও পূরণ হয়ে যেত। সেটা যারা হতে দেয়নি তাদের আমরা শান্তিতে থাকতে দেব না।
এই তো সেদিন মেয়ের বিচারের প্রক্রিয়া কোথায় দাঁড়িয়ে তা জানতে দিল্লি উড়ে গিয়েছিলেন। সেখানেও চরম সত্যের মুখোমুখি হয়েছেন তারা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার গাছাড়া মনোভাবে তারা ব্যথিত, কিন্তু বিচারের দাবি থেকে সরে আসতে নারাজ। শোকাহত গলায় কেন্দ্রীয় সংস্থাকে মেরুদণ্ডহীন বোগাস বলতেও ভয় পাননি তারা।
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো?
সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা হলো, কিন্তু সত্যি কথা বলতে কি, যা কথা হলো না, মানে সিবিআইয়ের মতন 140 কোটি লোক যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত বোকাস একটা জিনিস হতে পারে, সে অভিজ্ঞতা আজকে আমার হয়েছে। এরকম সিবিআই ডিরেক্টর নিজে বলছে আমরা এই মামলা ছেড়ে দেবো। হ্যাঁ, কোর্টে গিয়ে বলুন আপনারা, কোর্টে গিয়ে আপনাদের বলতে কি অসুবিধা? আমরা তো ইচ্ছা করে দেয়নি।
চোখে মুখে ক্লান্তি থাকলেও প্রতিবাদের আগুন জ্বলছে মনে। তারা এই লড়াইয়ে একে অপরের সঙ্গী। আমরা দেখেছিলাম দিল্লির নির্ভয়া কাণ্ডে এক মায়ের লড়াই, আবার দেখছি আরজি করে নির্যাতিতা পড়ুয়ার মা বাবার লড়াই। দুজনের ব্যথা এক, কিন্তু প্রেক্ষিত আলাদা। মানসিক দৃঢ়তা এক, কিন্তু পথ আলাদা। শুক্রবার রাত জাগা কর্মসূচি থেকে শনিবার নবান্ন অভিযান, আগাগোড়া লড়াই চালিয়ে গেলেন তারা। যে করি হোক মেয়ের বিচার পেতে হবে, রাস্তা থেকে সরলে হবে না। নবান্ন অভিযানে শুভেন্দুর সঙ্গে পা মিলিয়েছিলেন এই দম্পতি। কখনো মিছিলে হাঁটলেন, কখনো ব্যারিকেডের ওপর উঠে গলা ফাটালেন। এই দিন যে তাদের দেখতে হবে তা কখনো কল্পনা করেননি। আন্দোলনে গিয়ে লাঠির ঘায়ে গুরুতর আঘাত পেলেন নিহত ডাক্তার পড়ুয়ার মা। ভাঙল শাঁখা। মেয়ে বেঁচে থাকলে হয়তো এই আঘাত পেতে হতো না, এই পটভূমিও রচিত হতো না।
এখন এখন এখন
কাকু, একটা গোটা বছর এখনো পর্যন্ত বিচার এলো না, কি বলবেন?
পাবো পাবো পাবো, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, বিচার পাবো।
মেয়ের রক্তেও ছিল সততা ও প্রতিবাদের সাহসিকতা। সত্যের পাশে দাঁড়ানোর কারণেই তো পৃথিবী ছাড়তে হয়েছে তাকে। যার কিনা বাবা মায়ের লাঠি হওয়ার কথা ছিল, তার জন্যই লড়তে হচ্ছে এক আপোষহীন লড়াই। এই দম্পতিকে দেখে বোঝাই যায় মেয়ের সততার শক্তি তাদের থেকেই পাওয়া। মেয়ের হাতে সাজানো বাড়ি খাঁ খাঁ করছে। এই ঘরেই স্মৃতি আঁকড়ে বাকি জীবন কাটাতে হবে তাদের। বিচার না পাওয়ার আফসোস নিয়ে মরতে চান না তারা। এই লড়াকু দুই মানুষ চান মেয়ের হত্যার বিচার পেতে। জীবনে যে আঘাত পেয়েছেন সেই আঘাতের একটু হলেও মলম হবে তাঁদের এই লড়াই। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R Plus news.